নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি মুখরোচক চটপটিয়া চানা। চলুন দেখে নেওয়া যাক আমি এখানে কি কি জিনিস নিয়েছি। এখানে একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা শশাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজকে সেটাকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে বেশ কিছুটা ধনিয়া পাতাকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর এখানে অর্ধেক লেবু নিয়েছি, এটা পাতি লেবু। আর কিছুটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর এখানে ভিজানো ছোলা কিছুটা নিয়ে নিয়েছি। আর এখানে তেঁতুলের লাইটা বার করে নিয়েছি। চলুন আমি কিভাবে রেডি করছি দেখে নেওয়া যাক। এখানে ভেজানো ছোলাটা দিয়ে দিয়েছি। এরপর ডুমো ডুমো করে কেটে রাখা শশাটাকে দিয়ে দিলাম। আমি এখানে একটা বড় সাইজের শশা নিয়েছি। আর এখানে টমেটো কুচিটাও আমি দিয়ে দিলাম। টমেটো কুচিটাও একটু বড় বড় করে গালে পড়লে তবেই ভালো লাগবে না। আর এখানে পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে দিচ্ছি। দেখুন সব পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে দিলাম। এবার দিয়ে নিয়ে এবার ধনিয়া পাতাটাও দিয়ে দেবো সুন্দর করে। ধনিয়া পাতা বেশি দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণ হলেই চলবে, কেন বেশি দিলে ভালো লাগে না। ধনিয়া পাতার গন্ধটাই তো হচ্ছে মেন জিনিস না। আর এখানে কাঁচা লঙ্কা কুচিটাও আমি সবই দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে মাখিয়ে নেবো। এবার মশলাগুলো কী অ্যাড করছি দেখুন, এখানে আমি 1 চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো বিট নুন, আর এখানে এমনি নুন 0.75 চামচের মতো। আর এই তেঁতুলের লাইটা বেশ কিছুটা দেবো, কেন তেঁতুলের ওপর টক টকটা আসবে না। আর আমার তো জিভে জলই এসে যাচ্ছে। আর এখানে যে অর্ধেক পাতিলেবুটা নিয়েছিলাম সেটাকেও ভালো করে রসটাকে নিংড়ে দিয়ে দেবো। দেখুন আমি এইভাবে সুন্দর করে নিংড়ে দিচ্ছি, বেশি নিংড়াবেন না তাহলে কিন্তু তেতো লাগবে। এবার চামচের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কার কার এই মাখানো দেখে জিভে জল আসছে চটপট হাত তোলে দেখি। এইভাবে সুন্দর করে মাখিয়ে নেবো, কেন মশলাটা চারিদিক হবে এবং নুনটাও সব জিনিসের সাথে লেগে লেগে যাবে, তবেই কিনা ভালো লাগবে খেতে। দেখুন আমার কিন্তু মাখানোটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এবার উপর থেকে আমি বেশ কিছুটা ঝুরি ভাজা ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও একটু মাখিয়ে নিলাম। দেখুন আমার কিন্তু মুখরোচক চটপটিয়া চানা রেডি। বন্ধুরা কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাও। আমরা কিছুদিন আগে দীঘা গিয়েছিলাম, সেখানে গিয়ে এক প্লেট চানা 40 টাকা, গালে চড় মারা দাম। তাও ভালো লাগলো, নিলাম, খেলাম, কিন্তু ঠিক খেয়ে হলো না। আবার বাড়িতে এসে এই চটপটিয়া চানা বানিয়ে ফেললাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।